হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা।
তুমি এখন কি দেখতে পাচ্ছ গোপাল, সেটা আগে বলো।
মহারাজ, মন্ত্রীমশাই গর্তে পড়ে গেছেন আর রাজ জ্যোতিষীর ঘরে কুটুম এসেছে।
তুমি দেখতে পেলে যে আমার ঘরে কুটুম এসেছে?
আর মন্ত্রী মশাই গর্তে পড়েছেন।
আগে হ্যাঁ রাজ জ্যোতিষী।
বললেই হলো, আমি এত পড়াশোনা করে দিব্য দৃষ্টি পেলাম না, আর তুমি না পড়েই সব পেয়ে গেলে।
মহারাজ, মহারাজ, মন্ত্রীমশাই গর্তে পড়ে পা ভেঙেছেন।
সে কি, কখন হলো?
আমার সামনে। আমি যথারীতি টহল দিচ্ছিলাম, মন্ত্রীমশাই বাজারে থলি হাতে বাজারে যাচ্ছিলেন, হঠাৎ দুম করে গর্তে পড়ে গেলেন।
কিরে বানর সেনার দল, তোরা কেন এলি সেটা বল দেখি।
রাজ জ্যোতিষীকে ডাকতে। জ্যোতিষী দাদু, দিদিমা আমাদের ডেকে বললেন যে বাড়িতে আপনার ছোট ভাই এসেছে, আপনাকে এক্ষুনি যেতে হবে। তাই তো আমরা দৌড়ে দৌড়ে খবর দিতে এলাম।
ওরে বাবা, এই যে দেখি জলে ভাসে শিলা, ত্রিকালজ্ঞ গোপালের এক নতুন লীলা।
গোপাল, এ আমি কি দেখছি? তুমি ত্রিকালজ্ঞ হয়ে গেছো, তুমি ভূত ভবিষ্যৎ দেখতে পাচ্ছ। এবার বলো তো, আমার রাজ্যের প্রজারা কেমন থাকবে?
আগামী দশ বছর কোনো কষ্ট নেই।
দশ বছর?
মহারাজ, সুখের পর যেমন দুঃখ আসে, তেমনি দুঃখের পর সুখ। সুখ দুঃখ তো চাকার মতো ঘোরে মহারাজ।
গোপাল, এ বিদ্যা তুমি পেলে কি করে?
চলো মন্ত্রীমশাইয়ের বাড়ি যেতে যেতে সব বলছি, চলো।
এই বিদ্যা আমাকে পেতেই হবে, যেভাবেই হোক।
রাজজ্যোতিষী, এই বিদ্যার বোঝা সামলানো চারটি কথা নয়, বুঝলেন? আপনি যদি চান আমি আপনাকে দান করে মুক্ত হব, কারো ভবিষ্যৎ দেখে আমার লাভ নেই।
ওরে বাবা, তুমি তো আমার মনও পড়তে পারছো।
সব ঠিক আছে রাজজ্যোতিষী, কিন্তু একটা কথা মনে রাখবেন।
কি কথা?
এই বিদ্যা সার কথা, লোভে পাপ, পাপে তাপ, বাপরে বাপ মাথায় সাপ।
কি যা তা বলছো?
সেটা ভবিষ্যতই বলবে। আগে চলুন মন্ত্রীমশাইকে দেখে আসি, তারপর আপনার হাতে আমার এই বিদ্যের বোঝা সমর্পণ করব।
ও ওরে বাবা রে, ও ওরে বাবা রে, ওরে বাবা রে, কি সর্বনাশের কথা গো! এ তো মুখ নয়, এ তো কামান। ওরে বাবা রে, ও
খুব ব্যথা করছে? আমি ভালো করে তেল হলুদ মাখিয়ে দিচ্ছি, ব্যথা কমে যাবে।
আপনাকে তো বললাম গোপাল দাদা অলৌকিক ক্ষমতার অধিকারী। হ্যাঁ,
আমিও বলেছিলাম, কিন্তু তুমি তুমি বিশ্বাস করোনি।
আর কোনো অন্যায় করা যাবে না, গোপাল দাদা সব বুঝে যাবে।
এটা আমাকে পেতেই হবে, এটা আমার কাছে এলেই আমি সর্বশক্তিমান হয়ে যাব।
না, এই বিদ্যা রাজ জ্যোতিষীকে দেওয়া যাবে না, তিনি এই বিদ্যার অপপ্রয়োগ করবেন। মহারাজ, গল্পে গল্পে মন্ত্রীমশাইয়ের বাড়ি চলে এলাম।
তুমি মহারাজের ক্ষতি চাও, তাই ভগবান তোমাকে এই শাস্তি দিয়েছেন।
কি হে মন্ত্রী, হ্যাঁ, আমার সর্বনাশ করতে গিয়ে শেষে নিজেই গর্তে পড়লি।
আমার খুব ভুল হয়ে গেছে মহারাজ।
ভুল যখন হয়েছে তখন প্রায়শ্চিত্ত করো। আমার খাবে, আমার পড়বে, আবার আমার বুকের উপরে উঠে বসে কিল মারবে, এটা তো হবে না মন্ত্রী।
মহারাজ, মহারাজ, আমি আপনাকে কথা দিচ্ছি, মন্ত্রীকে সুপথে আমি ফেরাবোই ফেরাবো।
সেটা কি সম্ভব হবে গিন্নিমা?
এটা কি ভবিষ্যৎ দেখে বললে গোপাল?
যার নয়ে হয় না তার নব্বইতেও হবে না। এটা বলতে ত্রিকালজ্ঞ হতে হয় না।
তাহলে এবার এই বিদ্যাটা আমাকে দান করার ব্যবস্থা করো।
রাজজ্যোতিষী, আমি কোনো নির্লোভ ব্যক্তির হাতে এই বিদ্যা দেব, আপনাকে দেব না। কারণ আপনার মনে লোভ, আপনি কৃষ্ণনগরের ক্ষতি করবেন, এটা আমি দেখতে পাচ্ছি। তাই যতক্ষণ না আমি নির্লোভ কোনো লোক পাবো, এই বিদ্যা আমি আমার কাছেই রেখে দেব।
খুব ভালো প্রস্তাব, এটা এখন তোমার কাছেই রেখো।
মহারাজ, আমাকেও আপনি আপনার কাছেই রাখুন মহারাজ।